হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই গরমে অনেক বাচ্চারই প্রায় ঘামাচি হয়ে থাকে। তো ঘামাচি ভালো করার কিছু ঘরোয়া টিপস। এক নম্বর হলো বরফ। বরফটাকে নিয়ে যেখানে ঘামাচি হয়েছে সেই জায়গায় ভালোভাবে লাগাতে হবে। এইভাবে পাঁচ থেকে দশ মিনিট ঘামাচির জায়গায় লাগিয়ে নিতে হবে, এতে বাচ্চা অনেক আরাম পাবে। তো ডাই অনেকের ঠান্ডার ধাত থাকে, তাদেরকে ডাইরেক্ট বরফ দেওয়া যাবে না, তাদেরকে সুতির কাপড়ের মধ্যে বরফ নিয়ে সেটা লাগাতে পারো। আবার অনেকে বরফ না দিয়ে ঠান্ডা ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে ভিজিয়ে নিয়ে কাপড়টা সেটাও ব্যবহার করতে পারো। তো এইভাবে পাঁচ থেকে দশ মিনিট দিতে হবে। আর কোনো মতেই ঘামাচিতে পাউডার দেওয়া যাবে না, কারণ পাউডার দিলে ঘামাচি ভালো হয়ে যায় তৎক্ষণাৎ, আবার ফিরে আসে। তো এই রকম করলে ঘামাচি আর আসবে না। দু নম্বর হলো নিম পাতা। আমি এখানে নিম পাতার পেস্ট বানিয়ে নিয়েছি। তো এই নিম পাতার পেস্টটা ফ্রিজে আমি রেখে দিই। এই নিম পাতার পেস্টটা ভালো করে ঘামাচির জায়গায় লাগাতে হবে। এই নিম পাতার মধ্যে আমি কিছু বরফ দিয়ে দিয়েছি, তারপর ওটা আস্তে আস্তে ঘামাচির জায়গায় ভালো করে লাগিয়ে দিতে হবে। দেখো এইভাবে লাগাতে হবে। তোমরা জানো নিম পাতা স্কিনের পক্ষে খুব উপকারী এবং এই ঘামাচিও ভালো করতে সাহায্য করবে। এইভাবে রেখে লাগিয়ে রাখতে হবে। লাগিয়ে দশ মিনিট মতো রেখে দিতে হবে, যতক্ষণ না এটা শুকাচ্ছে। এর কাজটা তবেই হবে। এইভাবে দশ মিনিট রেখে দেওয়ার পর শুকিয়ে গেলে স্নান করতে হবে। তিন নম্বর টিপস হচ্ছে গামলার জলে বা এরকম স্নানের জলে কিছু পরিমাণ বরফ নিতে হবে।
দাঁড়া ওখানে।
এই জলের মধ্যে আমি কিছু পরিমাণ বরফ দিয়ে দিয়েছি। এই বরফ দেওয়া জলটাতে স্নান করাতে হবে। দেখবে ঘামাচিটা আস্তে আস্তে সপ্তাহখানেকের মধ্যে ভালো হয়ে যাবে, আর হবে না। আর এইভাবে ভালো করে সাবান টাবান মাখিয়ে স্নান করতে হবে, যাতে জায়গাটা সবসময় পরিষ্কার থাকে, তাহলে আর ঘামাচি হবে না। আর এই গরমেতে বাচ্চাদেরকে খুব ঢিলেঢালা পোশাক পরাবে, যাতে তাদের গরম না হয়। আর এই গরমে রোদে বের করা যাবে না। স্নান করার পরে তিন নম্বর হলো অ্যালোভেরা জেল। যদি গাছ গাছ থাকে তাহলে সেই জেলটা দিলে অবশ্যই খুবই ভালো হবে। গাছ না থাকলে তাহলে বাজার থেকে কিনতে পাওয়া যায় অ্যালোভেরা জেল। স্নান করার পরে সেখানটা লাগিয়ে রাখতে হবে। এইভাবেই ঘামাচি চিরতরে বিদায় নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলো না। Thanks for watching.